আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক দেখেন, আপনার জন্য কিন্তু নতুন নতুন আবারও প্যাটেলের সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে চলে আসছে। অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু চলে আসছে আমাদের এসকেএম অনলাইন শোরুমে। যাদের লাগবে এই সমস্ত পেটেল থ্রি পিস, আমি জাস্ট শুধু প্রত্যেকটা ডিজাইনের একটা করে ওড়না ছাড়াই দেখাবো। দেখেন কতটা সুন্দর ইউনিক ডিজাইনের থাকবে। আর এই সমস্ত থ্রি পিস যে সমস্ত মা বোনরা একবার পরেছেন তারা কিন্তু জানেন যে এগুলো কতটা বিগ সাইজ ওড়নাটা হয়ে থাকে এবং জামার কাপড় কতটা দেওয়া থাকে। এই যে ওড়নার ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বিগ সাইজের একটি ওড়না পাচ্ছেন, একদম বিগ সাইজের সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না পাচ্ছেন। এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। দেখেন এক পিসও কিন্তু নিতে পারবেন হোলসেল রেটে। এটা হচ্ছে আপনার জামার কাপড়, জামার কাপড়টা একটু দেখা দাও কাছ থেকে। আর সেই সাথে কিন্তু সালোয়ারটা থাকবে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে। দেখেন একদম কিন্তু নজর কাড়া একটা ডিজাইন থাকবে, চোখ ধাঁধানো একটা ডিজাইন পাচ্ছেন প্যাটেলের মধ্যে। এই সমস্ত কালেকশনগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু এই সমস্ত প্যাটেলের থ্রি পিসগুলো নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কিন্তু ডিজাইন থাকছে। এই ব্ল্যাক কালারের মধ্যে চারটা ডিজাইন পাচ্ছেন টোটাল। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন। দেখেন সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনগুলো থাকছে এই সমস্ত থ্রি পিসগুলোর মধ্যে। এরপরে যারা চান একটু আফসানের মধ্যে, আপনারা জানেন যে এই সমস্ত জামা এবং সালোয়ার দুইটা কিন্তু সেম কাপড়ের হয়ে থাকে। জামাও যেই কাপড়, সালোয়ারও কিন্তু সেম কাপড় এবং একসাথে লাগানো থাকে। এই যে এইটা দেখেন, জামার সুন্দর প্রিন্ট কিন্তু আফসান করা আছে পুরো বডিতে, এবং এইটা কিন্তু সালোয়ারের কাপড় থাকবে অনেক সুন্দর। সালোয়ারটাও কিন্তু থাকবে সেম কাপড়ের মধ্যে, প্রিন্টের মধ্যে। এই ডিজাইনটার মধ্যে টোটাল চারটা কালার পাচ্ছেন। কালারগুলো একটু দেখিয়ে দাও। এই যে সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু পাচ্ছেন, যার যেই কালারটা লাগবে দেখে কিন্তু নিতে পারবেন আপনাদের প্যাটেল ফ্যাশনের মধ্যে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এক পিসও কিন্তু নিতে পারবেন আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। দেখেন কতটা ইউনিক ইউনিক ডিজাইনগুলো কিন্তু পাচ্ছেন আমাদের থেকে। দেখেন কতটা সুন্দর আরেকটা ডিজাইন। আচ্ছা, এই ডিজাইনটার একটা হচ্ছে ওড়নাটা ছাড়াই দেখি। দেখেন কতটা সুন্দর থাকবে এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলা। ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে কিন্তু ওড়নার প্রেমে পড়ে যাবেন, এতটা বিগ সাইজ, একদম সর্বোচ্চ বড় সাইজের ওড়নাতে কিন্তু আপনার আফসান প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, কাছ থেকে একটু দেখিয়ে দাও। এই যে দেখেন প্রত্যেকটার উপর কিন্তু আফসান প্রিন্ট করা আছে। এটা কিন্তু কোনো নর্মাল আফসান প্রিন্ট না, এটা কিন্তু হাই কোয়ালিটির। এই যে কালারগুলো একটু দেখিয়ে দেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মার্জিত স্ট্যান্ডার্ড কোয়ালিটির কালার পাচ্ছেন এই সমস্ত থ্রি পিসগুলোর মধ্যে। দেখেন সুন্দর সুন্দর, যার যেই কালারটা লাগবে অনায়াসে কিন্তু নিয়ে নিতে পারবেন আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এরপরে আরেকটা ডিজাইন যেটা ভাইরাল, সবচেয়ে বেশি চলে আর কি। এই ডিজাইনগুলো আমাদের শপে আসার দুই দিনের মধ্যে কিন্তু স্টক আউট হয়ে যায়। দেখেন কতটা সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন। যে সমস্ত মা বোনরা এই সমস্ত থ্রি পিসগুলো একবার পরছেন, আমি দেখছি তারা ঘুরে ফিরে কিন্তু এই সমস্ত প্যাটেলের থ্রি পিসগুলাই কেনে, কেননা এইগুলো একদম ফ্রি সাইজ, যত হেলদি হোক যত স্বাস্থ্যবানই হোক না কেন তাদের সবার জন্য কিন্তু এই সমস্ত কালেকশনগুলো হবে। এই ডিজাইনটা আমি একটু ছাড়াই দেখে আপনাদেরকে। দেখেন এটা কতটা সুন্দর জামার ডিজাইনটা থাকছে। সেই সাথে যদি সালোয়ারের প্রিন্টটা একটু দেখিয়ে দেই, এই যে এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, এটা হচ্ছে সুন্দর একটা সালোয়ারের প্রিন্ট থাকছে। আর এইটা হচ্ছে জামার প্রিন্ট। আপনি কিন্তু চাইলে সালোয়ার দিয়েও জামা বানাইতে পারবেন এবং এক কালারের সালোয়ার ব্যবহার করতে পারবেন। তাহলে আপনার একটা থ্রি পিস কিনলে কিন্তু দুইটা থ্রি পিস ব্যবহার করতে পারছেন, মানে এতটাই সুন্দর একটা ইউনিক ডিজাইনের মধ্যে পাচ্ছেন এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো। আর ওড়নাটা যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন যে ওড়নার সাইজ এবং কোয়ালিটিটা কতটা সুন্দর এবং গর্জিয়াস হয়ে থাকবে। এই যে দেখেন কতটা বড়, মাশাআল্লাহ। এই সমস্ত বিগ সাইজের থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে আপনারা এক পিসও নিতে পারছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু চারটি করে কালার থাকছে, যার যে কালারটা লাগবে অবশ্যই আমাদের শপে সরাসরি এসে দেখে বেছে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং কালারগুলো কিন্তু থাকছে। মাত্র সাতশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু এই সমস্ত কালেকশনগুলো নিতে পারছেন আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে। এরপরে আরেকটা ডিজাইন দেখাই। এই সমস্ত প্রত্যেক ডিজাইনই কিন্তু আপনার একদম ইউনিক এবং নতুন থাকবে। দেখেন সুন্দর সুন্দর কালার এবং সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে পাচ্ছেন। আমি জাস্ট শুধু ওড়নাটা দেখাবো। জামা কিন্তু প্রিন্টের মধ্যে, সামনে পিছনে সেম প্রিন্ট এবং সালোয়ারটাও থাকছে প্রিন্টের মধ্যে। ওড়নার ডিজাইনটা একটু খেয়াল করবেন, হ্যাঁ ওড়নাটা কতটা সুন্দর। এবং যারা চান যে আমাদের বড় ওড়না লাগবে তারা কিন্তু এই সমস্ত থ্রি পিসগুলো নিঃসন্দেহে নিতে পারবেন আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে। দেখেন কতটা বড় বিগ সাইজ, সম্পূর্ণ পাঁচ হাতের এবং এদিকে আছে পঁয়তাল্লিশ ইঞ্চি বহর, পঁয়তাল্লিশ ইঞ্চি মানে সোয়া গজ বহরের সম্পূর্ণ পাঁচ হাতের বিগ সাইজের নামাজি ওড়না কিন্তু পাচ্ছেন এই সমস্ত থ্রি পিসগুলোর সাথে। এক কথায় যারা নিজেরা বড় সাইজের থ্রি পিস পরতে চান অথবা কাউকে গিফট হিসাবে সুতার ভিতরে কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস গিফট হিসাবে দিতে চান, তারা কিন্তু এই সমস্ত থ্রি পিসগুলো নিঃসন্দেহে নিয়ে কাউকে গিফট হিসাবে দিলে সারা জীবন কিন্তু আপনার কথা মনে রাখবে। এই সমস্ত প্যাটেল থ্রি পিসগুলা মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা নিতে চান তারা আমাদের শপে সরাসরি চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে যে লোহাপট্টি বা ভাঙড়িপট্টি আছে, সেই ভাঙড়িপট্টির ভেতরে দশতলা বিল্ডিং একটাই আছে এম এম টাওয়ার নামে, সেটারই কিন্তু দ্বিতীয় তলাতে আমাদের এসকেএম অনলাইন শোরুম। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।